আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, অশেষ শুকরিয়া আল্লাহ তাআলা। আপনাদের সামনে আবার আসতে পেরেছি নতুন একটা বিভাগ নিয়ে, অর্থাৎ নতুন একটা বর্ষ নিয়ে শুরু হচ্ছে ইনশাআল্লাহ আজ থেকে অনার্স ফোর্থ ইয়ারের B S C honours fourth year physics ডিপার্টমেন্টের জন্য ধারাবাহিক ক্লাস ইনশাআল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ফোর্থ ইয়ারের নিউক্লিয়ার ফিজিক্স, অর্থাৎ প্রথম যে সাবজেক্ট কোড, যে সাবজেক্টটা আছে পদার্থবিজ্ঞান বিভাগে নিউক্লিয়ার ফিজিক্স টু, এখান থেকে প্রথম অধ্যায় একটা কোশ্চেন আমরা সলভ করাবো। আপনারা দেখতে পাচ্ছেন কোশ্চেনটা এখানে লেখা আছে যে ভূমি অবস্থায় ডিউটেরনের নর্মালিত তরঙ্গ অপেক্ষক নির্ণয় করতে হবে, ঠিক আছে। তো এখন আমরা যদি শুরু করি, তো নর্মায়নের সাধারণ শর্ত হতে আমরা জানি zero to infinity, integration zero to infinity থেকে একটা function u of r star আবার you of আর এখানে dr is equal to one, অর্থাৎ এই শর্তটা হচ্ছে নর্মাল শর্তকে হ্যাঁ ভেরিফাইড করে, অর্থাৎ ডেফিনেশন এটাই যে হচ্ছে নর্মালের সাধারণ শর্ত, একটা ফাংশনের কনজুগেট ফাংশন এবং সাধারণ ফাংশনের গুণফল সর্বদাই যে সমাকলিত গুণফল হবে সেটা হচ্ছে ওয়ান হবে। এখন কথা হচ্ছে এটাকে যদি আমরা সামনে যাই ইন্টিগ্রেশন জিরো টু ইনফিনিটি, তো এটাকে আমরা এভাবে লিখতে পারি square dr is equal to one. এখানে বোঝাচ্ছে যে ফাংশন you of আর, এই ফাংশনটার বর্গের সমাকলিত মান, অর্থাৎ জিরো থেকে ইনফিনিটির মধ্যে যদি এই ফাংশনটির বর্গকে সমাকলন করা যায় আর এর সাপেক্ষে, তাহলে সেখানে অবশ্যই একটি মান আসবে, সেটা হচ্ছে ওয়ান। আবার বলি, যদি জিরো থেকে ইনফিনিটির মধ্যে ডি আর অর্থাৎ আর এর সাপেক্ষে আমরা যদি এই you of আর ফাংশনটিকে ফাংশনের বর্গটিকে সমাকলন করি তাহলে ওয়ান একটা মান পাওয়া যাবে, যেটা কিনা আমাদের নর্মালের সাধারণ শর্ত। তো এখন যদি আমরা লিখি যে এই সাধারণ শর্তে এই you of আর তরঙ্গ ফাংশনটি দুইটি আলাদা অঞ্চলে বা বাউন্ডারিতে আমরা বলতে পারি, বাউন্ডারিতে অঞ্চলে বিভক্ত। তো আমরা যদি অঞ্চলগুলো দেখানোর চেষ্টা করি তাহলে আপনাদের দেখাবো, সেটা হচ্ছে Function of function of r is equal to E sine k r, যেন যখন কি হবে, যখন জিরো থেকে মূল আরটি বড় হবে কিন্তু নিউক্লিয়াসের ব্যাসার্ধ যে আর তার চেয়ে ছোট হবে এই আর এর মানটি, হ্যাঁ, তখন এই সাইন কে আর হবে। আর যখন C exponential minus gamma r যখন এই আর অপেক্ষা আর নিউক্লিয়াসের ব্যাসার্ধ অপেক্ষা বড় হবে, ঠিক আছে। অর্থাৎ ফাংশন অফ আর অর্থাৎ you of আর ফাংশনটি তখন যখন নিউক্লিয়াসের বাইরে থাকবে যখন এই শর্ত প্রয়োগ করা হবে, আর নিউক্লিয়াসের বাইরে থাকলে you of আর ফাংশনটির মান হবে C into exponential minus gamma r, যেটাকে এক্সপোনেনশিয়াল ক্ষয়প্রাপ্ত মানও আমরা বলতে পারি। আপনারা লিখে নিতে পারেন যে ফাংশন তরঙ্গ ফাংশন you of আর এত থেকে এত শর্তে নিউক্লিয়াসের ভিতরে সাইন তরঙ্গের মতো দেখাবে। আচ্ছা, তরঙ্গ ফাংশন এত, তাহলে এত শর্তে নিউক্লিয়াসের ভিতরে সাইন ফাংশন বা সাইন ওয়েভের মতো দেখাবে, তরঙ্গ ফাংশন এর মতো দেখাবে। অন্যদিকে যখন অর্থাৎ একটা নিউক্লিয়াসের ভিতরে আমরা যদি এই তরঙ্গ ফাংশনটিকে you of আর আবার you of আর তরঙ্গ ফাংশনটিকে যদি আমরা এটিকে যদি আমরা পরের শর্ত অর্থাৎ condition r greater than r naught অর্থাৎ নিউক্লিয়াসের বাইরে রাখি, সেই ক্ষেত্রে নিউক্লিয়াসের বাহিরে তরঙ্গ ফাংশনটি যদি থাকে তবে থাকলে তবে তরঙ্গ ফাংশনটি থাকলে তবে আমরা এই যে কন্ডিশনটা নিতে পারি, অর্থাৎ সেক্ষেত্রে হ্যাঁ সেক্ষেত্রে এক্সপোনেনশিয়াল শিয়াল আকারে ক্ষয় হতে থাকবে, ক্ষয় হতে থাকবে। আশা করি বুঝতে পারছেন যে এই যে বাউন্ডারি শর্ত আমরা নিছি, এই শর্তে আসলে আমরা যে তরঙ্গ ফাংশনটা you of আর এটা কেমন করে থাকছে বা আছে এটা আমরা বুঝতে পারছি, আশা করা যায় আপনারা। এখন আমরা যে প্রথম সমীকরণটা দেখছিলাম সেটা একবার লিখে নিই। সেটা ছিল এরকম, জিরো থেকে ইনফিনিটি, হ্যাঁ, function of r u of r square dr equal to one. তো এটা যদি এক নম্বর সমীকরণ হয়, এই সমীকরণে আমরা যে সীমান্ত শর্ত পাইছিলাম সেই সীমান্ত শর্তগুলো বসিয়ে দেব, ঠিক আছে। তাহলে এটা থেকে যদি আমরা সীমান্ত শর্তটা বসিয়ে দিই, তাহলে জিরো থেকে are not, হ্যাঁ, ফাংশনের মধ্যে অর্থাৎ সীমার মধ্যে যে মানটা ছিল এখানে স্কোয়ার, ঠিক আছে, সাইন স্কোয়ার কি আর, ঠিক আছে, তো প্লাস আবার are not থেকে তার চেয়ে বড় অর্থাৎ আর নটের বড় ছিল ইনফিনিটি পর্যন্ত, এইটুকুর মধ্যে এক্সপোনেনশিয়াল ভাবে বর্ধিত হয়েছিল সি এক্সপোনেনশিয়াল মাইনাস, হ্যাঁ, মাইনাস গামা আর ডিআর, এখানে একটা ডিআর হবে যেহেতু ডিআর এর সাপেক্ষে সমাকলন হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ওই কন্ডিশনাল যে ফরম্যাট বা শর্তটা লিখছিলাম সেই শর্ত থেকে আমরা এই স্কোয়ার সাইন স্কোয়ার কেয়ারটা অর্থাৎ এটার মান এটা আবার এটার মান এটা দুইটা হতে পারে। সেটা হচ্ছে যখন নিউক্লিয়াসের ভিতরে থাকবে তখন এই এই ফাংশন বা এই ওয়েভ দেখাবে তরঙ্গটা, আবার যখন নিউক্লিয়াস থেকে বাইরে থাকবে তখন এরকম এক্সপোনেনশিয়াল ওয়েভ দেখাবে, ঠিক আছে। তো আমরা এটাকে একটু বর্ধিত করতে পারি বা সামনের দিকে অগ্রসর হতে পারি। সেটা কেমনে, আমাদের কনস্ট্যান্টগুলোকে সামনে নেই, তাহলে এখানে সি স্কোয়ার যেহেতু এখানে স্কোয়ার ছিল, সি স্কোয়ার মাইনাস টু, হ্যাঁ, গামা আর। সো আমরা কনস্ট্যান্টগুলোকে সামনে নিলাম জিরো থেকে ইনফিনিটি, সরি are not. এখন যদি এখানে দুই একটা কমন নেই, ঠিক আছে, তাহলে সামনে একটা দুই নেওয়া যায়, কারণ আমরা ফর্মুলায় ফেলাবো, সম্ভবত আপনারা বুঝতে পারছেন। তো সি স্কোয়ার যেহেতু কনস্ট্যান্ট সামনে নিলাম, are not থেকে ইনফিনিটি পর্যন্ত e to the power two, এখানে লিখলাম two gamma r dr is equal to one. তো কস টু কে আর, আশা করছি আপনারা বুঝতে পারছেন। এখানে ডিআর প্লাস সি স্কোয়ার যা ছিল তাই লিখবো আমরা, এমন হয়। সো আমরা যদি এটাকে কন্ডিশন অর্থাৎ আমরা যদি সীমানাগুলোকে বসিয়ে দিই তাহলে কেমন হয় বিষয়টা দেখি আমরা। তাহলে ওয়ানের জন্য হবে R naught sine two k r divided, যেহেতু এখানে টু কে, হ্যাঁ টু কে এটা হচ্ছে কনস্ট্যান্ট মান, এই জন্য নিচে চলে আসবে, ঠিক আছে। আর আমরা বাউন্ডারি শর্ত অর্থাৎ সীমানা বসিয়ে দিলাম জিরো থেকে are not পর্যন্ত। আশা করছি এই পর্যন্ত সবাই বুঝতে পারছেন। সো এরপর যেটা থাকে সি স্কোয়ার, এখানে যদি সীমানা বসিয়ে দিই আমরা, হ্যাঁ, তাহলে পাবো এক্সপোনেনশিয়ালকে করলে exponential minus two gamma r divided two gamma যেহেতু ধ্রুবক চলক হচ্ছে আর, এই জন্য নিচে যাবে মাইনাস সহ ইকুয়াল টু ওয়ান। যদি আমরা এই মানটাকে আমরা সীমানাগুলো বসিয়ে দিই, অর্থাৎ তাহলে পাবো আমরা এরকম স্কোয়ার ডিভাইডেড টু। তো এখানে are not, এখানে আর নটই হবে, তো আমরা সরি এখানে আর হবে কারণ এখানে আর এর সাপেক্ষে করতেছি আমরা, তাহলে আর are not হবে এখানে মানে বসে দিব মাইনাস যা আছে তাই সাইন টু কে শুধু are not হবে ডিভাইডেড টু কে। এখন আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, আমরা আমি অতিরিক্ত কিছু লাইন লিখতে যাচ্ছি না, কারণ জিরো বসালে এখানে জিরো হবে, মাইনাস সাইন জিরো ডিগ্রির মান আপনারা জানেন যে জিরো হয়, এই জন্য আমরা লিখবই না, পুরোটার মান জিরো, ওটাকে স্কিপ করে আমরা পরেরটাতে যাবো। যদি পরেরটাতে যাই আমরা তাহলে প্লাস সি স্কোয়ার ছিল। আপনারা একটু লক্ষ্য করেন যে আচ্ছা সীমানাটা দেওয়া হয়নি, এটা একটু are not থেকে ইনফিনিটি পর্যন্ত, তাহলে ইনফিনিটির মানটা কত হবে, e to the power infinity, মানে এই এইটুকু এই জায়গার মানটা আসলে জিরো আসবে সব মিলে, ঠিক আছে? সেই জন্য আমরা এটাকে লিখবো না, পরেরটাকে লিখবো। হ্যাঁ, তাহলে যদি আমরা লিখি তাহলে আপনারা জানেন যে যখন একটা মান নিয়ে পরের মানে যাওয়া হয় সেই ক্ষেত্রে হ্যাঁ বিয়োগ আসে, অর্থাৎ এই ইনফিনিটি যে মানটা ছিল তারপরে বিয়োগ আসবে। আপনাদের করে দেখাই বিষয়টা এরকম হবে, e to the power minus infinity হ্যাঁ ডিভাইডেড টু মাইনাস গামা, এটা এরকম হবে। এরপর এখন আপনারা দেখতেছেন যে এরপর ফর্মুলার একটা মাইনাস থাকে, তো এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়। এরপর যেহেতু সীমানা দেওয়া আছে হচ্ছে are not, সেই হিসেবে আমরা লিখতে পারি e to the power e to the power minus two gamma R naught, two gamma R naught divided, যেহেতু এখানে মাইনাস মাইনাস প্লাস আগে নিয়ে নিয়েছি তাই জন্য টু গামা হবে শুধু। তো আমরা এইটুকু ক্ষেত্রে এটাকে জিরো হিসেবে বিবেচনা করতে পারি। তো তারপরে আমরা লিখতে পারি square divided two R naught minus sine two k R naught divided two k plus C square, লিখে নিতে পারি এটা e to the power minus two gamma R naught divided two gamma, এটুকু ইকুয়াল ওয়ান, এটা ছিল ইকুয়াল ওয়ান, ঠিক আছে। তো আমরা যদি এখন একটু তো আমরা যদি এখন এখানে একটা ফর্মুলা দেখতে পাচ্ছি যে সাইন টু থিটা, হ্যাঁ সাইন টু থিটার একটা ফর্মুলা আছে, sine two theta is equal to two sine theta আর হচ্ছে কস থিটা। তাহলে আমরা লিখতে পারি square divided two R naught minus sine two থিটাকে যদি লিখি আমরা পাই আমরা two sine theta into cos theta, ঠিক আছে, ডিভাইডেড যা ছিল টু কে, এখানে দুই দুই চলে যাবে, প্লাস সি স্কোয়ার যা আছে তাই থাকবে, e to the power minus two gamma R naught divided two gamma is equal to one, ঠিক আছে, এটা থাকে। এখন এটাকে একটু সাফ করে লিখি, তাই আসে তো আমরা বসিয়ে দেব। তো এটাকে যদি আমরা দুই নং সমীকরণ লিখি, হ্যাঁ, যেহেতু এক নং সমীকরণ আগে লিখে নিছি আমরা, তাহলে আমরা সংযোগ শর্ত হতে শর্ত হতে পাবো একটি তরঙ্গ ফাংশনের জন্য সংযোগ শর্ত দেখি, হ্যাঁ, সেই শর্তে আসলে যে হচ্ছে E sine K R naught is equal to hmm C is equal minus two gamma sorry gamma R naught, এটা একটা সংযোগ শর্ত। এবং অপর একটি সংযোগ শর্ত লিখতে পারি যে কি কট কে আর, ঠিক আছে, is equal to minus gamma. তো এখানে এটা দুটোকে আমরা যদি তিন নং সমীকরণ দিই, ঠিক আছে, এখন আমরা একটু সামনে যাই, দুটো শর্ত আমরা সংযোগ শর্ত থেকে আসছে পাইছি। তো এখন আমরা এই শর্তটাকে একটু নেব, তিনের প্রথম শর্তটা এ সাইন, আমরা যদি একেবারে লিখি সি টু টু আমরা লিখতে পারি A sine A R naught, ঠিক আছে, এটা এই পাশে চলে গেলে তখন এটা ওয়ান ডিভাইডেড যেহেতু এটা ছিল সেখান থেকে উঠে গেলে এই পাশে গুণ অবস্থায় হয়ে যাবে, তখন মাইনাসটা উঠে যাবে, তখন থাকবে হবে এক্সপোনেনশিয়াল গামা not C এর মানটা। তো এখন এই সি এর মানটা যদি আমরা এখানে বসাই দুই নং দুই নংয়ে, তাহলে কি হয় দুই নং হতে, তাহলে দুই নং হতে তো আমরা লিখছিলাম যেটা সেটা ছিল square divided two R naught minus যা আছে তাই ডিভাইডেড কে, সেটা আরও ছিল হচ্ছে কস কে are not, ঠিক আছে, ব্র্যাকেট ছিল, এরপর প্লাস এখানে সি স্কোয়ার ছিল, আমরা যদি এখানে স্কোয়ার করে নিই তাহলে সবগুলোর উপরেই স্কোয়ার হয়ে যাবে, হ্যাঁ, তাহলে এখানে একটা টু যুক্ত হবে। তো এই মানটাকে আমরা এই সির জায়গায় বসাবো, তো যদি বসাই তাহলে পাবো আমরা square sine square K R naught, হ্যাঁ, e to power two gamma R naught, ঠিক আছে, এখানে ছিল আরও গুণন e to power minus two gamma naught divided ছিল হচ্ছে two gamma is equal to ছিল হচ্ছে ওয়ান। তো এখন যদি আমরা দেখি যে এখানে এই অংশটা কেটে যাবে, মাইনাস প্লাস যেহেতু ছিল ভাগ অবস্থা যদি করি তাহলে আমরা লিখতে পারি এটাকে divided k plus square sine square k R naught divided two gamma equal to one, ঠিক আছে? তো এখন এই ফর্মুলাটাকে যদি আমরা এখন চার নং সমীকরণ দিই, আর এই যে প্রথম তিন নং সমীকরণ নিয়েছিলাম, এই তিন নং থেকে যদি আমরা এই মানটাকে একটু বিশ্লেষণ করি তিন নং হতে, তাহলে ছিল এখানে k cot k cot k R naught equal to minus gamma. তো আমরা কে কে পাশে নিয়ে গেলাম, কটকে ভেঙে দিলাম, কটকে ভেঙলে cos sorry cos k R naught divided sine k R naught হয় মাইনাস গামা কে। তো এখান থেকে আমরা দেখতেছি সহজ করার পদ্ধতি সহজ করার জন্য, হ্যাঁ, এখানে আমরা সাইনের মানটা বের করবো। সাইনের মান বের করে আমরা এখানে এখানে সাইনের মান বের করে সাইনের মানটা এখানে বসাবো চার নংয়ে। আমরা যদি একবারে লিখি তাহলে লিখতে পারি sine k R naught equal to, এটাকে উপরে দিয়ে দিলে এই পাশে আসবে, থাকবে হচ্ছে মাইনাস কে ডিভাইডেড গামা, এর সঙ্গে গুণ থাকবে হচ্ছে কস কে are not, ঠিক আছে? তো এই মানটাকে আমরা যদি এখন এই মানটাকে আমরা যদি এখানে বসিয়ে দিই সাইন ফাংশনে, তাহলে কেমন দেখায়? তো চার নং হতে লিখবো, চার নংয়ে আমরা ওই সাইনের মানটা বসাবো, সাইন কে are hmm not. তো তাহলে যেটা ছিল square divided two R naught minus, তো এখানে দেখতে পাচ্ছি মাইনাস কে ডিভাইডেড থেকে আমরা যা আছে তা লিখি বলার সুবিধার্থে, তাহলে হবে হচ্ছে মাইনাস কে ডিভাইডেড গামা, হ্যাঁ, থাকে হচ্ছে cos k R naught into cos k R naught divided থাকে হচ্ছে কি এর সঙ্গে যা ছিল তা divided two gamma equal to one equal to one. তো এখন যদি আমরা একটু সিম্পলিফাই করি তাহলে থাকে হচ্ছে মাইনাস মাইনাস এখানে প্লাস হয়ে যাবে, তো এখানে কি সঙ্গে কি উঠে যাবে, নিচে থাকে একটা শুধু গামা, তাহলে মাইনাস মাইনাস হয়ে গেল প্লাস, তাহলে হয় কস আর কস হয়ে যায় cos square, cos square k R naught divided শুধু থাকে কি নিচে গামা প্লাস যা আছে তা k R naught divided two gamma equal to one. তো আমরা মোটামুটি অঙ্কটা শেষের দিকে এসে করেছি, are not by plus, তাহলে এখানে cos square k R naught divided gamma, এটা কিন্তু আমরা ভিতরে নিই, তাহলে সামনে টু ছিল আর স্কোয়ার ছিল, এখানে একটা স্কোয়ার আছে টু আছে, এখানে উঠে যাবে, তাহলে এখানে প্লাস থাকে হচ্ছে sine square k R naught, ঠিক আছে, divided two gamma equal to one.
এটা আমরা থাকে। তো এখানে স্কোয়ার ডিভাইডেড টু, তো এই সরি এখানে টুটা তো সামনে চলে গেছে, এই টুটা। তাহলে এখন লসাগু যদি বলি আমরা, তো এই পাশে থাকবে হচ্ছে cos square k R naught plus sine square k R naught, ঠিক আছে, is equal to one. তো আমাদের ফর্মুলাটা একেবারে সংক্ষিপ্ত হয়ে গেছে। আমরা জানি sine square theta plus cos square theta is equal to one লেখা যায়, তো one divided gamma is equal to one. এখন যদি এখানে এখানে যদি আমরা এটাকে যদি আমরা লসাগু করি তাহলে হয় gamma R naught gamma plus one, ঠিক আছে, is equal to one. তো আমরা দেখা যাচ্ছে যে ভূমি অবস্থায় ডিউটেরনের যে হচ্ছে আমরা নর্মালিত তরঙ্গ অপেক্ষক বের করতেছি, তার মধ্যে নর্মালের যে মূল কনস্ট্যান্ট মান যেগুলো আমরা বের করি ই এর মান শেষে। তো এখন যদি ওই সমীকরণটাকে একটু সামনের দিকে নিই তাহলে স্কোয়ার ডিভাইডেড টু, এটা কি আমরা ডান পাশে পাঠিয়ে দেবো, তাহলে হবে gamma divided one plus gamma R naught, ঠিক আছে। সো এখন যদি টুকে ওই পাশে পাঠিয়ে দিই তাহলে two gamma divided one plus gamma R naught, তো শুধু এর মানটা আসবে হচ্ছে আমাদের, অতএব ই হচ্ছে root over two gamma divided one plus gamma R naught, ঠিক আছে। তো এটা একটা নর্মাল ফাংশনে আমরা জানি এই একটা ধ্রুব থাকে, সেই এর মানটা আমরা বের করতে পারছি, ঠিক আছে। তো আচ্ছা আমরা তিন নং এর সংযোগ শর্ত লিখছিলাম একটা, সেটা মিশিয়ে দিচ্ছি। তিন নং হতে আমরা লিখছিলাম E sine k R naught is equal to C exponential minus gamma R naught. তো এখানে যদি আমরা বর্গ করি উভয় পাশে আর নট হয়, ঠিক আছে। তো এখন যদি আমরা এই সিটাকে রাখি, বাকিগুলোকে এই পাশে নিয়ে যাই, তাহলে সি স্কোয়ার ইকুয়াল টু যা আছে তা থাকবে, square sine square k R naught, ঠিক আছে, ই টু পাওয়ার মাইনাস ছিল প্লাস হয়ে যাবে টু গামা are not. তো সর্বশেষে যে মানটা পাচ্ছি সির সেটা হচ্ছে root over E square sine square k R naught e to the power. আচ্ছা আমরা যদি এটাকে বাইরে রাখতে চাই তাহলে এখানে স্কোয়ারের টুটাকে কাটা যাবে, রুট আর হচ্ছে স্কোয়ার উঠে যাবে, ই টু the পাওয়ার থাকে গামা আর not. So এখানে যে একটা ফর্মুলা, অর্থাৎ শেষের যে কনস্ট্যান্ট মানটা আসছে এটা একটা নর্মাল ধ্রুবকের মান, যেটা আমরা দেখছিলাম।
তো আমরা শেষে সি মানটা এখানে পাইছিলাম, তো সিটিকে আর একটু ছোটো করি, তাহলে স্কোয়ার স্কোয়ার তুলে যায়, অর্থাৎ এখানে লেখা যায় এ সাইন কে are not, ঠিক আছে, e to power gamma R naught. তো এর মানটা আমরা যেটা আগে পাইছিলাম, এর মানটা পাইছিলাম হচ্ছে A equal to root over two gamma divided one plus R naught gamma. তো এই মানটা এখানে বসাবো আমরা, অতএব সির মান পাবো হচ্ছে root over two gamma divided one plus R naught gamma. এই মানটা আমরা পাই, তো সাইন কে are not, ঠিক আছে, e to power gamma R naught. তো এর একটা সি ফাংশন ধ্রুবকের। তো আমরা যে প্রথমে বাউন্ডারি শর্ত ধরছিলাম, সেই শর্তে যদি মান দুটো বসাই, ই আর বি সি মান, আমরা দেখছিলাম বাউন্ডারি শর্ততে বসিয়ে নরমায়ন ফাংশন পাওয়া যায়। তাহলে বসাই আমরা হচ্ছে U of R is equal to, আমরা দেখছিলাম প্রথম বাউন্ডারি ফাংশনে ছিল হচ্ছে ফাংশনটা এরূপ ছিল এ সাইন কে আর, যখন ছিল হচ্ছে জিরো অপেক্ষা আর বড় কিন্তু নিউক্লিয়াসের ব্যাসার্ধ অপেক্ষা ছোট, ঠিক আছে। আবার C of exponential inverse gamma R, এটা ছিল হচ্ছে যখন এই আর নিউক্লিয়াসের ব্যাসার্ধ অপেক্ষা বড়। তো এই দুইটা ফাংশন যদি আমরা বসাই, এর মান এখানে আর সির মান এখানে বসাই, তাহলে আমরা পাবো।